হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে welcome করছি আমার নতুন একটা দিনের নতুন একটা ভ্লগ দেখার জন্য। আজকে তোমাদের সাথে আমার একটা weekend vlog শেয়ার করব। শুক্রবারের দিনটা আমার আসলে কেমন ব্যস্ততার মধ্যে কাটে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওটা স্টার্ট করেছিলাম রাত 1টার দিক থেকে, আর তখন আমাদের দুজনের জন্য আমি 2 কাপ মজা করে কফি বানাচ্ছিলাম। এই কফি মাগটা আমি আগের দিন রাতে হোপ মার্কেট থেকে এনেছিলাম, তাই এই নতুন কফি মাগটাতে আমি কফি বানিয়ে আসলে উদ্বোধন করছিলাম। আর সবাই তো চা কফি খাই সকালের দিকে বা সন্ধ্যার দিকে, আর আমাদের চা কফি খেতে হলে সেই রাত 12টা বা 1টার দিকে। খুব মজা করে দুজন কফিটা এনজয় করলাম। এরপর একটু গল্প গুজব করে ঘুমিয়ে পড়েছিলাম। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে আমি আগে চলে গিয়েছি ফ্রেশ হয়ে কিচেনে। আর ওই দিন বাসায় কোনো ব্রেকফাস্টও করে নাই, যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। আর আমাদের বাসার বেশিরভাগ সবাই বাইরে যেয়ে ব্রেকফাস্ট করে নেয়, এটা আমার জন্য খুবই বাজে একটা অভ্যাস হয়ে গিয়েছে। আমার মন চাইলে আমি ব্রেকফাস্ট করি, মন না চাইলে আবার করিও না, এটা খুবই বাজে একটা অভ্যাস। তো রান্না বসিয়ে দিয়ে আমার আবার ক্ষুধা লেগে গিয়েছিল, তখন আমি একটু ডিম সেদ্ধ করে খেয়ে নিলাম রান্না করতে করতে। ফার্স্টে আমি আগে চুলায় একটু মাখানো ডাল বসিয়ে দিলাম। আর মাখানো ডাল আমার কাছে রান্না করতে বেশ ভালো লাগে, মনে হয় যে ঝটপট হয়ে যায়। তারপর প্রেশার কুকারে একটু মাংস বসিয়ে দিলাম। আর এদিকে আমি রোস্ট ভাজতে দিয়ে অন্যদিকে আমি একটা রোস্টের মশলা বানিয়ে নিব। আর শুক্রবারে আমাদের বাসায় একটু রান্নার প্রেশারটা বেশি থাকে, আর মেন একটা প্রবলেম হলো আমাদের বাসায় গ্যাসও থাকে না, লাইনের গ্যাসটা। তার জন্য আমি একটি ইন্ডাকশন নিয়েছি, কিন্তু ইন্ডাকশনটাও আমি চালাতে পারছি না, মানে লাইনের প্রবলেম হচ্ছে। তো রোস্ট করার জন্য ফার্স্টে আমি এখানে একটা মশলা বানিয়ে নিই, আর এতে আমার কাজটা অনেকটা ইজি হয়ে যায়। তো ফার্স্টে আমি এখানে টক দই নিয়েছিলাম ফেটানো, এর সাথে রোস্টে যে রাঁধুনির মিক্স মশলাটা থাকে ওই রাঁধুনির মশলাটা আমি এখানে ইউজ করেছি। তার সাথে সামান্য 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, সে সাথে একটু টমেটো সস, 1 চামচ মতো ঘি ইউজ করেছি, আর কিছুটা পেঁয়াজ বেরেস্তাও এখানে অ্যাড করে দিয়েছি। আর আমি এই মিক্সটাতে যে টমেটো সস আর ঘি ইউজ করেছি তার জন্য কিন্তু খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। দেন যেই প্যানের মধ্যে আমি চিকেনগুলো ফ্রাই করেছিলাম সেই একই তেলের মধ্যে কয়েক টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে 1 কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত একটু ফ্রাই করে নিয়েছি। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তার মধ্যে আমি কিছুটা পেঁয়াজের পেস্ট করে দিয়ে দিয়েছি। আর এরপর একে একে আমি কিছুটা আদা পেস্ট আর কিছুটা রসুন পেস্ট অ্যাড করে দিয়েছি। আর আমি সবসময় রোস্টের মধ্যে আদাটা একটু বেশি করে দিই, কারণ আদার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। এই পর্যায়ে কিন্তু কিছুটা কিশমিশ আর কিছুটা কাজু বাদাম পেস্ট করে দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো পাওয়া যায়, কিন্তু ওই দিন আর আমার দেওয়া হয়নি। তারপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। আমার কাছে মনে হয় রোস্টের আসল টেস্টটাই আসে কিন্তু এই মশলা কষানোর মধ্যে। তুমি মশলাটা যত ভালো করে কষাবা তোমার রোস্টটা খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। সেটা আমি কিন্তু 10 থেকে 15 মিনিট মতো কষিয়ে নিয়েছি, আর খুবই অল্প অল্প করে পানি দিয়েছি আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
একদম মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছিল, মানে মশলার উপরে তেল ছেড়ে দিয়েছিল, ওই পর্যায়ে কিন্তু আমি চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে পুরোটাই কিন্তু আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করি না। চিকেনটা সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না, কারণ আমরা তো অলরেডি চিকেনটা ভেজে নিয়েছি, তখনই কিন্তু 80% কুক অলরেডি হয়ে গিয়েছে। এই তো কিছুক্ষণ নেড়েছে, এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে ঝোলটা যখন অনেকটা গাঢ় হয়ে আসছে, এই মুহূর্তে কিন্তু আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি মিক্স করে সেটা দিয়ে দিয়েছি। আর লাস্টেও কিন্তু আবারও আমি টমেটো সস দিয়ে দিয়েছি। তো রোস্টের মধ্যে আমি অলওয়েজ একটু টমেটো সসটা বেশি করে দিই, এতে কিন্তু টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এরপর আমি 1 স্পুন মতো এখানে ঘিও অ্যাড করে দিয়েছি। আর ঘি দেওয়াতে কিন্তু এটা ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। দেন অন্য চুলায় আমি কিন্তু খুব ঝটপট করে প্লেন পোলাওটাও রান্না করে নিয়েছি। আর পোলাওটা খুবই পারফেক্ট হয়েছিল সেদিন, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এই ঝরঝরা আর সাদা কালারের পোলাও আমার কাছে দেখতেও খুব ভালো লাগে, খেতেও খুব মজা লাগে। তারপর অনেক দিন পর আমি সেদিন আলু ভাজি করেছিলাম, আর আলু ভাজি তো আমার মোস্ট মোস্ট ফেভারিট একটা খাবার। এই তো আমার রান্নাবান্না কমপ্লিট করে আমি এখানে সবগুলো খাবার খুব সুন্দর করে টেবিলে সার্ভ করে দিয়েছি। আর টেবিলে খুব সুন্দর করে খাবার সার্ভ করতে আমার কাছে তো খুবই ভালো লাগে। আর অলরেডি সবাই নামাজ থেকে চলে এসেছিলো, খাবারের জন্য ওয়েট করছিল সবাই, তাই আমি ঝটপট করে খাবারের একটা ফুটেজ নিয়েছিলাম। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধ্যার দিকে ওর সাথে একটু বাইকে করে বাইরে গিয়েছিলাম ঘুরতে। অনেকের কাছে শুক্রবারের দিনটা অনেক বেশি রিল্যাক্সের, অনেক সুন্দর করে সবাই ঘুরতে যায়। আমিও সেরকমটাই প্ল্যান করে থাকি, যেহেতু আমার হাজব্যান্ড সারা সপ্তাহ কাজে ব্যস্ত থাকে, তাই আমিও শুক্রবারের জন্য ওয়েট করে থাকি যে শুক্রবার আসলে ওর সাথে ঘুরতে যাব। কিন্তু কেন জানি শুক্রবারের দিনটা আমার কাছে অনেক বেশি প্রেশার পড়ে যায়। যেহেতু আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তাই আমার তো রান্নাবান্না করতেই হবে। তো রান্নাবান্না কমপ্লিট করে দেন রেডি হয়ে ঘুরতে যেতে আর ইচ্ছাই আমার করে না তখন। তারপরও আমার যতই কষ্ট হোক তারপরেও কিন্তু আমি যাওয়ার চেষ্টা করি। আর এই তো দেখো, আমি সেদিন হোপ মার্কেটে গিয়েছিলাম। হোপ মার্কেটে যে দেখি বেশ কয়েকটা নতুন ভ্যান হয়েছে, যেখানে কিন্তু খুব সুন্দর হোম ডেকোরের জিনিস পাওয়া যাচ্ছে, মানে অনেক সুন্দর সুন্দর বেশ ফ্লাওয়ার পাওয়া যাচ্ছে, যেগুলো আমি অনলাইনে দেখি। এরপর দেখি অনেক অনেক বেশি সিরামিকের দোকান হয়েছে, মানে ফুটপাতেই বসেছে। আর যে ব্ল্যাক কালারের কফি মাগটা দেখলাম, ওইটা কিন্তু আমি আগের দিন কিনে এনেছিলাম, তারপরেও একটু দেখছিলাম। আগে যতগুলো না সিরামিকের ভ্যান বসতো, এখন দেখি আরও অনেকগুলো ভ্যান বসেছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই যে এই কাপগুলো তো আমি এর আগে অনলাইন থেকে নিয়েছিলাম, আর এখন দেখি এগুলো ভ্যানেই পাওয়া যাচ্ছে। তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি। এই তো কিছুদিন আগে আমি নিউ মার্কেট থেকে একটা পানির জগ কিনেছিলাম, তো যেটার দাম পড়েছিল আমার কাছে 1000 টাকা। তো আমি ভেবেছিলাম আমি হয়তো ঠিকঠাক দামেই কিনেছি, কিন্তু আমি হোপ মার্কেটে যেয়ে দেখি প্রত্যেকটা ভ্যানে ওই সেম জগগুলাই ছিল, আর সবাই দাম চাচ্ছিল মাত্র 700 টাকা করে। তো এটা যখন আমি দেখেছি আমার এত বেশি মন খারাপ হয়েছে যে তোমরা ভাবো নিউ মার্কেটে কত বেশি প্রাইস রাখে। আর এই যে দেখো, এই স্ট্রগুলো কিন্তু আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, মনে মনে কিন্তু এটা কোথাও পাচ্ছিলাম না। কিন্তু এদিন যে দেখি প্রত্যেকটা ভ্যানেই এই স্টিলের স্ট্রগুলো ছিল।
আর প্লাস্টিকের স্ট্রগুলো তো ওয়ান টাইম ব্যবহার করে ফেলে দিতে হয়, কিন্তু এগুলো কিন্তু বেশ সাশ্রয়ী। এক একটা দাম চাচ্ছিল 50 টাকা করে, আর এগুলো কিন্তু একবার কিনলে বেশ কয়েকদিন আমরা ইউজ করতে পারবো। এখানে বেশ সুন্দর সুন্দর কিছু স্পুন হোল্ডারও ছিল। আর আমার সব থেকে পছন্দ হয়েছিল এই হোয়াইট কালারের টি পটটা, এটা তো খুবই সুন্দর। নেক্সটে গেলে আমি এটা অবশ্যই নিব। আমি যখনই হোপ মার্কেটে যাই তখনই আমার বডিগার্ড এই যে আমার ছোট দেবরকে নিয়ে যায়, কারণ এত বেশি ভিড় হয়, এত বেশি ঠেলাঠেলি হয় যে ওকে না নিয়ে গেলে আমি যেতেই পারি না। ওকে সামনে দিয়ে আর আমি পেছন পেছন যাই। ছুটির দিনগুলোতে যাওয়াই যায় না, এত বেশি ভিড় হয়, তারপরেও যেতে ভালো লাগে। এই তো তারপর আমরা একটা ক্যাফেতে আসলাম, দুজন মিলে একটু খাওয়া দাওয়া করলাম, তারপর বাসায় চলে আসলাম।
ছিলাম।
আমার ব্যস্তময় Weekend vlog তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।